আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমরা আসলে ফ্লোরের বিষয়টা নিয়ে অনেকে টেনশনে থাকি যে ফ্লোরে আমরা কি করব। অনেকে দেখা যাচ্ছে টাইলস থাকে, টাইলসের উপরে ঠান্ডা লাগে এবং টাইলসগুলো অনেক পুরোনো হয়ে যায়, তারা কিন্তু pvcfloor লাগাতে পারেন। এখানে যে আছে pvcfloor, দেখেন এখানে কিন্তু আমাদের এগুলো সব ইম্পোর্ট করা, চায়না থেকে, জার্মানি থেকে, কোরিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে আমাদের ইমপোর্ট করা প্রোডাক্ট। আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে ফ্লোরের। আমরা সব কিছু আজকে কিন্তু ফ্লোরের আইটেমগুলো দেখাবো। যেমন আপনি মাত্র 40 টাকা স্কোয়ার ফিটে এই কার্পেটগুলো নিতে পারেন, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট। আবার দেখা যাচ্ছে এখানে আরেকটা আছে আরও হাই কোয়ালিটি প্রোডাক্ট, আপনার এগুলো 120 টাকা স্কোয়ার ফিট নিতে পারেন। আবার এখানে আছে আরেকটা 105 টাকা স্কোয়ার ফিট নিতে পারেন। আবার এখানে এই যে pvcfloor যেটা ওয়াশ করা যাবে, এই ওয়াশেবল প্রোডাক্টগুলো নিতে পারেন। এখানে এই pvc ফ্লোরগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের, অনেকগুলো কালার এবং ডিজাইন আছে এবং এগুলা আপনারা পানি দিয়ে দৈনিক মানে 5-7 বার ওয়াশ করবেন, কোনো প্রবলেম হবে না, খুবই টেকসই প্রোডাক্ট। তো আমরা প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে আসলে একদম কম প্রাইসের মধ্যে মাত্র 40 টাকা স্কোয়ার ফিটের যে carpet, এই কার্পেটগুলো কিন্তু খুবই আরামদায়ক। দেখেন যে কোনো ফ্লোরের মধ্যে কিন্তু আপনারা এগুলো সাজাতে পারেন, আপনাদের অফিস, বাসা, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় ফ্লোরের মধ্যে এগুলো কিন্তু ইউজ করতে পারেন। এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এগুলো মাত্র 40 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট। আমরা কিন্তু সারা দেশেই প্রোডাক্টগুলো সেল করি এবং আপনারা চাইলে নিজেরাও কিন্তু এগুলা ফিটিং করতে পারবেন। আমরা কুরিয়ারে কিন্তু ডেলিভারিগুলো দিয়ে থাকি। এই হলো একটা আইটেম। সেকেন্ড আরেকটা আইটেম এখন হচ্ছে আপনার pvcfloor. এই যে pvc ফ্লোরগুলো, এগুলো রোল আকারেই থাকে, মানে এখানে যে সিস্টেম আর কি, অর্থাৎ প্রস্থ হলো 6 ফিট 7 ইঞ্চি আর লম্বা কিন্তু 80 ফিট 90 ফিট করে থাকে। এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে আমাদের 105 টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 100 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট। এখানেও কালার আছে, আপনারা চাইলে এই যে কালারগুলো দেখেন, যেটা ভালো লাগবে সেটা অর্ডার দিতে পারেন। ফুল উড টেক্সচার, পুরোটাই উড টেক্সচার এবং 100% ওয়াশেবল প্রোডাক্ট। এ হলো আপনার 2 নম্বরটা। এবং এখানে আরেকটা প্রোডাক্ট যেটা আসছে আমাদের নতুন carpet, এই কার্পেটগুলো খুবই উন্নত মানের, এগুলা 5 mm থিকনেস। এই যে দেখেন 5 mm থিকনেস। এই কার্পেটগুলোর বহর কিন্তু হচ্ছে 12 থেকে 13 ফিট থাকে। এগুলো হচ্ছে আপনার 105 টাকা স্কোয়ার ফিট। খুবই জোস জোস কালার এবং ডিজাইন আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা অর্ডার করতে পারেন। প্রচুর কালার এবং ডিজাইন। এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে কালারটা খুবই সুন্দর, এখানে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে এই যে বা টেক্সচার দেওয়া আছে। এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে। এরপর আরেকটা আইটেম আছে, এর থেকে আরেকটু প্রাইস একটু বেশির মধ্যে, যাদের বাজেট একটু ভালো থাকে তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো মোটামুটি 120 টাকা স্কোয়ার ফিট। এগুলো carpet, এগুলোর থিকনেস আরেকটু বেশি, 6 mm। এই যে দেখেন। তারপর আরেকটা carpet আছে আমরা দেখাবো, এই যে দেখেন ব্লকের মধ্যে। তো এই ব্লকের কার্পেটগুলো মোটামুটি 120 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। তো আমাদের কাছে অনেকগুলো আইটেম আছে আসলে, আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা আপনারা যদি বলেন যে আপনাদের বাসায় অথবা অফিসে আমাদের লোক স্যাম্পল নিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই যে দেখেন। আর এখানে আরেকটা আইটেম আছে যেটা ফ্লোরের ওয়াশেবল প্রোডাক্ট, এগুলা এই যে দেখেন এই পিভিসিগুলো কিন্তু 2 মিলি থিকনেস। হ্যাঁ, এগুলো জার্মানি মানে জার্মান থেকে ইম্পোর্ট করা, খুবই মানে সুন্দর কোয়ালিটি এবং উড টেক্সচারের মধ্যে।
এবং এগুলো ঠান্ডার সময় একটু গরম ফিল পাওয়া যায় এবং গরমের সময় একটু ঠান্ডা ফিল পাওয়া যায়, এবং ওয়াশেবল, 100% ওয়াশেবল। এগুলোও কিন্তু একই সাইজ, সাইজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই সাইজগুলো কিন্তু 6 ফিট 7 ইঞ্চি পাশে, পাশে হলো 6 ফিট 7 ইঞ্চি, লম্বা যতটুকু ইচ্ছা রানিং আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা কালার আছে, এই যে অনেকে অ্যাশ কালার চায়, একটু লাইট কালারের মধ্যে, দেখেন এই যে লাইট কালার, একদম উড মানে টেক্সচারটা। তারপর এখানে একটু ডিপ কালারের মধ্যে যদি নিতে চান তাহলে আপনারা এখানে এই কালারটা দিতে পারেন। অ্যাশের মধ্যে একটু ব্ল্যাকিশ টাইপের আরেকটা কালার আছে, এই যে এটা দেখেন। তো মোটামুটি আমাদের অনেকগুলা কালার এবং ডিজাইন আমরা দেখিয়েছি, আপনারা যেটা ইচ্ছা সেটাই কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। এগুলা ইউজের যে বিষয়টা আছে, মূলত আপনার বাসায় যদি টাইলস থাকে অথবা নেট ফিনিশিং ফ্লোর থাকে, আপনারা টাইলসের উপরে বসাতে পারবেন, মোজাইকের উপরে বসাতে পারবেন এবং নেট ফিনিশিং ফ্লোরের উপরে বসাতে পারবেন। স্মুথলি আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং ভারী জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন। অনেকে জিজ্ঞেস করে যে ভারী জিনিসপত্র রাখা যাবে কিনা, অবশ্যই রাখা যাবে। আর একটু যত্ন করলে মোটামুটি এগুলোর টেকসই হলেও অন্তত মিনিমাম 15 থেকে 20 বছর টেকসই হয়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।